দেখো বন্ধুরা, আমরা আজ আবার সেই সুন্দরবন বেড়াতে চলেছি। আর আজ যাচ্ছি আমরা সুন্দরবনে। 2 মাস পরে আবার ফের শুরু করলাম। তা নৌকাটা ছিল আমাদের যে জায়গাতে, সেখানে কি অবস্থা দেখো নৌকাটার। আর এখন গোপীর কাছ থেকে শুনে নাও এই ব্যাপারে।
বন্ধুরা, এখানে আমি কি করছি এতক্ষণ ধরে, মিনিমাম আধা ঘন্টা ধরে কি করছি, এই যে আপনারা দেখছেন, তাহলে শিখো অ্যাপ ডাউনলোড করুন, আর নাহলে ক্যামেরাটা দিকে সরিয়ে নিয়ে আসুন। এক নৌকো জল ছিল, সেই নৌকোয় জলটা ছেঁচে করেছি, পুরো এতটা জল ছিল, এতটা। 3 দিন 3 দিন 2 মাস নৌকো এইটা ঠিক এইভাবে ছেঁচে যে পরিষ্কার করতে হচ্ছে।
2 মাস জল উঠেছে তো না? 2 মাস 2 মাস নৌকা।
এইদিকে বিজয়দা আছে,
এই নিচে থেকে জল আসছে না, নিচে থেকে জল আসছে না। ডান দিকে, ডান দিকে তো, ডান দিকে তো। নিচে হাত দে, নিচে হাত দে, নিচে হাত দে। ওই পাতা পড়ে জাম হয়ে গেছে। এই না রে, খোলেনি নিচেরটা, এটা সাইডেরটা তো
চলে গেছে, চলে গেছে, পাতা নেই।
জল আসছে না কেন? এপারে হাত দে, এপারে হাত দে, উল্টো সাইডে হাত দে। একটু পরে কি করা হবে? নৌকাটা নামানো হবে কিন্তু।
একটু পরে আমাদের নৌকা নামানো হবে।
তোমার কি পারবে না নৌকো লাগাতে?
না, তিনজন চারজন লাগবে।
আমি একলা লাইভে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, এখন একলা নামিয়ে দাও, তাতে আমরা খুশি হব।
তো চলো, দেখা যাচ্ছে গোপী মোটামুটি এখন এই জলটা ছেঁচে নিক, তারপরে আমরা নৌকাটাকে নামাবো। তো সেই ভিডিও তোমাদের দেখাবো। চলো বন্ধুরা, আমাদের এখন জাল ফেলা হবে। তো চলো, এই ড্যাম ভাসিয়ে দেওয়া হলো। আর এই আমাদের জাল, আর নগরটাও যাচ্ছে, এবার ডুবিয়ে দেওয়া হবে,
আমার সাথে যে যাবে তো
পুরো আটকে যাবে।
কোথায় ধরেছিস?
এই যে ড্যাম ভাসছে। আর এদিকে গোপী, গোপী তোমার সেই ডান্সটা একটু দেখিয়ে দাও।
সামনে বেচো, সামনে বেচো, হাওয়া আছে, চলে যাবে।
গোপী হাল মারছে, আর এদিকে জয়ন্ত আর বিজয়দা এখন জাল ফেলছে। পুরো আমরা আছি এখন সুন্দরবন নদীর মাঝখানে।
সামনে সামনে চ,
জাল সুন্দরভাবে পড়ছে।
সব থেকে ভালো হতো ওই ড্যামটা সুইতো ধরে লেগে যেত, আর ওর চাইরা সোজা চলে যেত।
তুই যত তাড়াতাড়ি বাড়িতে পারিস বুঝলি।
দেখো বন্ধুরা, আমাদের এখানে অনেকটা প্রায় জাল ফেলে দেওয়া হয়েছে। আর এই যে জাল সুন্দরভাবে যাচ্ছে, জয়ন্ত এখানে জাল ফেলছে, এই যে বিজয়দা আর গোপী এদিকে হাল ধরে আছে। এই যে আমাদের ড্যাম হই সে বাসছে হই দূরের দিকে। একটু পরে কি মাছ ওঠে তা তোমাদেরকে দেখাবো। আর ওই যে দূরে সুন্দরবনের জঙ্গল দেখা পাচ্ছ, প্রচুর বড় জঙ্গল, এই জঙ্গল অনেক বড় জঙ্গল।
জালটা আগে ডুবে যাচ্ছে, আস্তে তাড়াতাড়ি তুলে
আরও হই দূরের দিকে জঙ্গল, আর জল ধুধু করছে পুরো।
জাল ডোবে, জাল ডোবে, আস্তে আস্তে নিচে চলে যাবে জাল।
তো বন্ধুরা এই যে আমাদের জাল পুরো শেষ প্রায়।
জাল টেনে ধরবে, জাল টানবো একটু, জাল আসবে, টানবো একটু, ঠিক আছে।
এ বন্ধ কর, বন্ধ কর।
তো চলো, পুরো জাল আমাদের ফেলা কিন্তু কমপ্লিট।
ছেড়ে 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 কেনাই মারো, কেনাই মারো, কেনাই মারো, কাটতে কাটতে কাটতে, ওপরে কাটতে, ওপরে মাথা তোর দিকে মার, মাথা তোর দিকে মার, মাথা
দেখো বন্ধুরা, পুরো জাল ফেলা কমপ্লিট। এই জালটা আমরা 2 ঘন্টা রেখে জালটা তুলে নেব। তো বন্ধুরা আমরা এবার 3 ঘন্টা পরে আমাদের জাল তুলছি। তো দেখা যাক কি কি মাছ পড়ে।
একটু দেরি হয়ে গেল।
একটু হয়তো আমাদের একটু রান্না খাওয়ার জন্য একটু দেরি হয়ে গেছে।
খুলে দে, মাথা খুলে দে, মাথা খুলে
তো চলো এখন বিজয়দা আর
মাথা দিকে থাক,
জয়ন্ত জাল তুলছে।
এই তুলে দে, এই দেখ খোল,
এই যে আমাদের জাল।
দাঁড়া,
এতক্ষণ লাগে, ঘোড়া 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 পাক খেয়ে গেছে ঘোড়া।
কেন লাগবে না?
তো বিজয়দা আর জয়ন্ত এখন জাল তুলছে।
মাছের দেখা নেই।
এখনো কোনো মাছের দেখা নেই। চিংড়ি পড়েছে, ওই
কই? ও হ্যাঁ, একটা চিংড়ি পড়েছে।
এই যে এই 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 একটি চিংড়ি।
এই জাল জোড়াচ্ছে,
তো চলো দেখা যাক আর কি কি মাছ পড়ে এবং চিংড়ি মাছ।
নাটে মাছ দেবো, নাটে মাছ, জাল নামা না, জাল নামা,
জাল লাগানো ছিল, উঠে গেছে।
সুইটাটা ওই সাইডে যা।
দেখো বন্ধুরা, এই দেখো, উফ সেই লেভেলের মাছ।
জিবে মাছ, জিবে মাছ, এটা জিবে মাছ, এবারে
কি মাছ? জিবে মাছ, জিবে মাছ, পুরো লাল।
লাল হয়ে গেছে।
মাছ
জিভে মাছ আছে, জিভে বড় জিভে, ও
আজকে মোটামুটি ভালোই পড়ছে। এই যে জিবে মাছ ফের দেখো বন্ধুরা, দেখো
বড় সাইজের
একটা বিস্কুটের কাগজ পড়েছে,
বিস্কুটের কাগজ।
পারলে যে,
ও ভোলা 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 আচ্ছা
কিসকা কলা,
এই যে ভোলা মাছ, ভোলা মাছ, এই তো, ও
কুয়াশা, ওই
ভোলা ভোলা সাইজের ভোলা,
সোনালি কালারের, ও সাইজের ভোলা।
লাঠি ভোলা, লাঠি ভোলা,
সাইজের ভোলা, লাঠি ভোলা।
চলো চলো,
হ্যাঁ
বিয়ে পিছন দিয়ে সরে যেতে হবে।
তোমাদের জাল টানছে এখন দুজন, দেখা যাক।
জাল এই ক্যামেরা না
কই তো, ও সাইজের ভোলা।
ও
এই তো বন্ধুরা, এই যে। তো বন্ধুরা শুধু জিবে মাছ ছাড়া আমাদের মানে ভালোই মাছ পড়ছে জিবে মাছ।
আরে ফুল হয়ে যাবে এটা
আর এদিকে আমাদের ড্যাম ভাসছে, ওই যে হলুদ কালারের ড্যাম,
ওই পাশে গেলে জাল নষ্ট করতে হবে। যাই। ও কি মাছ, ভোলা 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 আসো আসো
ওই যে ভোলা, ওই যে দেখো বন্ধুরা সাইজের ভোলা।
ভোলা ভোলা আমদিয়া
আমাদের
আবার এসছে আমুদি মাছ,
আসো।
হ্যাঁ, আমাদের মাছ খায় না।
এই দুটো মাছ পরে জাল উল্টে দিয়েছে। খচ্চর তো বলা হতো না,
জাল নিয়ে খেলা করেছে
জাল নিয়ে খেলা করেছে। দেখি জাল উল্টে গেছে, তারপরে মাছ, মানে ওই দুটোই মাছ জাল পাক খেয়ে খাইয়ে দিয়েছে।
চ্যাংড়া।
চলো চলো ভোলা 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 আসো।
ভোলা মাছ, ফের ভোলা। ওই যে
ওই এটা যে জালটার নিচে নামে।
যত জাল কাছাকাছি আসছি আমরা কিন্তু খুব ভালোই মাছ পাচ্ছি,
হ্যাঁ ভালোই মাছ, সব চকচকে মাছ, চিকচিক মাছ।
আর এত ভালো না মাছ পেলে আমাদের মন শান্তি হতো না,
বৃথা হয়ে যেত।
ও মাছ পড়েছে, ঠিক আছে ভালো।
তো এত ভালো মাছ না পাড়াই ভালো ছিল।
এটা কি মাছ জানো?
আমাদের বাচ্চা, এই পাখি যায় যায় উড়ে যায়, পাখি উড়ে যায়।
এই যে, এই যে, এই যে পাখি।
পাখি উড়ে যায় এদিকে, এদিকে চলে গেছে।
চলে চলে পাখিও উঠতে পারবে না।
বড় মাছ পড়েছে।
বিকেল বেলা তো, মানে সন্ধ্যা হতে যায়।
মাছ নেই বন্ধুরা, মাছ নেই, এইভাবে সংসার চলবে? ভাগ্যিস আমাদের বউ বাচ্চা নেই বলে আসছি আর চলে যাচ্ছি। এই মাছ না থাক, এই পড়েছে একটা, ঠিক আছে।
ওই
যদি বউ বাচ্চা থাকতো তাহলে কখন বাইরে বের করে দিত। এইভাবে সংসার চলে না বন্ধুরা। এই কই গেল, চলে, শুধু জাল উঠে আসছে, মাছ নেই তেমন একটা। এই ওরকম জাল ছিঁড়ছে, সবাই বিয়ে করিনি বলে চলে যাচ্ছে।
তুই বিয়ে করিস না? বন্ধুরা এই বাচ্চাটা বিয়ে করেছে, সংসারটা চলবে না, কিন্তু চলে যায়, অন্য কাজ করে, আমরাও অন্য কাজ করি, সেই জন্য চলে যায়।
এই যে ব্যক্তিটা বিয়ে করেছে,
খবর ছিল আমার ড্রাম চলে আসছে।
আর বিয়ে দেখতে গেলে শিখো অ্যাপ ডাউনলোড করো।
হ্যাঁ, মানে মেয়ে দেখার আগে শিখতে হবে কিভাবে মেয়ে দেখতে হয়, তাই তো? সিকো অ্যাপ ডাউনলোড করো।
তো বন্ধুরা আমাদের ড্যাম চলে এসছে, এদিকে বিজয়দা, এদিকে জয়ন্ত, আর ওদিকে গোপী।
কোথাও কাটতে হবে না, কোথাও কিছু করতে হবে না, ভিডিও ছাড়া।
না ভোলা ভোলা ভোলা
লাস্ট বেলাটা বলো,
লাস্ট বারে ভোলা সাইজ দেখো বন্ধুরা, ও বাবা রে কি সাইজ, ভালোই সাইজ।
আমদিয়া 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 উঠে এসছে। চলো ফোনটা গেল।
মুখে লাগতে পারবো।
এ আমাদের জিবে জিবে জিবে, যা পিছনে যা, পিছনে যা, পিছনে নৌকা ঘোরাতে হবে, পিছনে যা, পিছনে যা, পিছনে যা, ঝাড় খাওয়ার আগে চলে যা, পিছনটা আমাদের দিকে বাড়ি ঘোরা।
দেখো বন্ধুরা সাইজের জিবে। তো চলো বন্ধুরা,
এ চলো বন্ধুরা, না এখন জাল ওঠেনি। বন্ধুরা কোথায় যাবে?
ও জাল ওঠ।
আমরা চারজন এসেছি, বন্ধুরা আয় এলে কোথায় যাবো? সন্ধ্যা হয়ে গেছে তাই এবার বাদবে কিন্তু।
বন্ধুরা মোটামুটি ভালোই মাছ পেলাম, ঠিক আছে।
টান দে বিজয় দা, আমি তো আগে টানতেছি।
আজকে মোটামুটি
ড্যামটাকে তুলে নে, ড্যামটা তুলে নে, ড্যামটা তুলে নে, ড্যামটা তুলে নে।
অল্প হলেও ভালোই মাছ পেয়েছি। তো বন্ধুরা কি কি মাছ পেলাম তোমরা দেখতে পেলে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে আরও অবশ্যই করে বলছি একটি লাইক করে দিও। তো টাটা, বাই বাই।